আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো ছোট বাচ্চাদের জিনের আসর হলে কি করণীয় সে সম্পর্কে। অর্থাৎ কোনো ছোট বাচ্চাকে যদি জিনে আসর করে থাকে, সেই শিশুটিকে প্রাথমিক অবস্থায় আপনারা কি ধরনের তদবির করবেন, কি ধরনের তদবির প্রয়োগ করলে সেই বাচ্চাটি ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আপনারা ইতিপূর্বেই জেনে ফেলেছেন যে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। অর্থাৎ ছোট বাচ্চাকে জিনে আক্রমণ করলে, ছোট বাচ্চাকে জিনের আসর করলে আপনি কিভাবে তাকে সুস্থ করবেন, কোন আয়াতের মাধ্যমে, কোন দোয়ার মাধ্যমে আপনি এই শিশু বাচ্চাটিকে সুস্থতা দান করবেন সে বিষয়ে আজ আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন আমরা সে বিষয়ে জেনে নেই। ছোট ছোট কচি কচি বাচ্চাদের প্রতি মানুষের যেমন নজর লাগে, তদ্রূপ জিন পরীরও নজর লাগে, বা জিন পরীরা আসর করে থাকে আসক্ত হয়ে। একটা শিশু বাচ্চা কার না ভালো লাগে? অনেকেই দেখবেন অনেকের দৃষ্টিতে বিষ আছে, যে বিষটা মানুষকে মৃত্যুর দুয়ার পর্যন্ত পৌঁছে দিতে পারে। মানুষের দৃষ্টিতে যে বিষ, সাপের মধ্যেও এত বিষ নেই, এতটাই তীক্ষ্ণ মানুষের দৃষ্টিতে। তো যাই হোক, মানুষ যেমনিভাবে বদনজর করে থাকে, জিনপরীরও বদনজর করে থাকে। আর ওই বদনজরের তেজে ছোট বাচ্চারা সহ করতে পারে না, যার ফলে শিশু বাচ্চারা দেখবেন যে অনেক সময় বেহুশ হয়ে যায়। আপনাকে প্রাথমিকভাবে বুঝে নিতে হবে, শিশু বাচ্চা যদি বেহুশ হয়ে যায় তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে তার উপরে জিনের প্রভাব পড়েছে অথবা জিনে আসর করেছে। কারণ যেহেতু সে কচি ছোট শিশু বাচ্চা, এই জিনের সেই তেজটা এই বাচ্চার পক্ষে সম্ভব হয় না সহ করার, যার ফলে সে বেহুশ হয়ে যায়।
এখন আপনাদেরকে একটু তদবিরের কথা বলবো, একটু কোরআনে পাকের আয়াতের কথা বলবো, যে আয়াতটি পাঠ করলে ইনশাআল্লাহ সম্পূর্ণরূপে বাচ্চাটি সুস্থ হয়ে যাবে। এই আয়াতটি হচ্ছে সূরা সোয়াদের 34 নম্বর আয়াত। সূরা সোয়াদের 34 নম্বর আয়াত। আর এই সূরা সোয়াদের 34 নম্বর আয়াতটি হচ্ছে ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। আমি আবারও পড়ছি, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতটি আপনারা সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করে শিশু বাচ্চার কানের মধ্যে ফু দিবেন। যদিও আপনাদেরকে এই জিনের আসরের বিষয়ে আমি পূর্বেও একটি ভিডিও দিয়েছি, যেটি আজান দ্বারা সুস্থ করবেন। আপনারা ওইটিও করতে পারেন যে শিশুর বাচ্চার কানের মধ্যে সাতবার আজান দিলে দেখবেন যে তার হুঁশ ফিরে আসবে। অথবা আমি আজকে যে তদবিরটি দিচ্ছি এটি হচ্ছে সূরা সোয়াদের 34 নম্বর আয়াত। এই আয়াতটি পাঠ করে আপনি শিশু বাচ্চার কানের মধ্যে সাতবার পাঠ করবেন, সাতটি ফু দিবেন। এভাবে ফু দেওয়ার পরে আশা করা যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের বরকতে ইনশাআল্লাহ শিশু বাচ্চাটি তার গান ফিরে পাবে, সে হুঁশ ফিরে আসবে তার। তাতেও যদি তার হুঁশ ফিরে না আসে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, সূরা ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে শিশু বাচ্চার শরীরের মধ্যে ফুঁক দিবেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় সে সুস্থ হয়ে তার জ্ঞান ফিরে আসবে। তো এরপরেও যদি দেখেন যে এই তদবিরগুলো করার পরে যদি দেখেন যে তার হুঁশ ফিরে আসছে না, তাহলে বুঝবেন যে তার শারীরিক সমস্যা হয়েছে, তাকে ডাক্তারের সংকটাপন্ন হবেন, ডাক্তারের চিকিৎসার ব্যবস্থা নেবেন। ঠিক আছে, কারণ জিনের আসরগ্রস্ত হলে এই আয়াত পাঠ করার পর ওই খন্নাস শয়তান খবিশ জিন যত বড় শক্তিশালী হোক ওই শিশুর শরীরে থাকতে পারবে না। শিশুর শরীরে কখনোই সে থাকতে পারবে না আপনার এই তদবির প্রয়োগ করার ফলে। আপনারা কি করবেন, সূরা সোয়াদের এই 34 নম্বর আয়াতটি ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব, এই আয়াতটি সাতবার পাঠ করবে, সাতটি ফু দিবেন কানের মধ্যে। তাতেও যদি না যায়, জ্ঞান ফিরে না আসে, তাহলে আবার কি করবেন, সূরা ফাতিহা একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার এবং আয়াতুল কুরসি তিনবার পাঠ করে শিশুটির শরীরের মধ্যে দম করবেন। এরপরও যদি তার জ্ঞান ফিরে না আসে তাহলে বুঝবেন যে তার শারীরিক সমস্যা রয়েছে, আপনার ডাক্তারের সংকটাপন্ন হবেন। এই ছোট্ট একটি তদবির শিশু বাচ্চাদের জন্য, এর চাইতে আর বড় কোনো তদবিরের প্রয়োজন নেই। হয় আপনারা আজান দিবেন, না হয় সূরা সোয়াদের 34 নম্বর আয়াতটি পাঠ করবেন, অন্যথায় আপনারা সূরা ফাতিহা, ফালাক, নাস, আয়াতুল কুরসি পড়তে পারেন। এর বেশি কিছুই তদবির, অন্য কোনো তদবির আর করতে হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এগুলো পরীক্ষিত ভাই, এগুলো পরীক্ষিত। এই কোরআনে পাকের কালাম কখনো বৃথা যায় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ওই শিশু সুস্থ হবেনই হবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন, হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।